জুলাই হত্যাকাণ্ডে ফাঁসির দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইচ্ছা অনুযায়ী ভারত তার কূটনীতি সাজাতে পারে না বলে মন্তব্য করেছেন এনসিপি সদস্য সচিব আখতার হোসেন। বলেন, বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে হলে দ্রুত হাসিনাকে ফেরত পাঠাতে হবে। অন্যদিকে নাসিরউদ্দিন পাটোয়ারী ভারতের বিরুদ্ধে আগামী নির্বাচনে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারার অভিযোগ করেছেন। এসব বন্ধ না করলে বাংলাদেশে ভারতের বিনিয়োগে চলা সব কার্যক্রম স্থগিতের হুঁশিয়ারি দেন এই এনসিপি নেতা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতনের পর ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে তাকে ফেরত পাঠানোর জন্য তৎপর বাংলাদেশ। জুলাই হত্যাকাণ্ডে ফাঁসির সাজার পর এ নিয়ে আবারও ভারতকে চিঠি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়, কিন্তু দেশটি এর কোনো জবাব দেয়নি। বরং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলছেন, ভারতে অবস্থানের বিষয়টি শেখ হাসিনার ব্যক্তিগত সিদ্ধান্ত।
What happens to her, but again, that is something which she has to make up her mind.
Sheikh হাসিনাকে নিয়ে ভারতের এ ধরনের কূটনীতিতে ক্ষোভ জানিয়েছেন এনসিপি সদস্য সচিব আখতার হোসেন।
কোন একজন গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধী, তার ইচ্ছার উপর নির্ভর করে কোনো একটি দেশ তার ডিপ্লোমেসি সাজাতে পারে না। শেখ হাসিনাকে এদেশের বিচার বিভাগের কাছে অতি দ্রুত হস্তান্তর করার আমরা দাবি জানাই।
এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী এ সময় আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ভারতের নানা তৎপরতার সমালোচনা করেন।
ভারতের প্রতি আমরা বলতে চাই, ইলেকশনে কোনো ডিস্টার্ব করবেন না। যদি ডিস্টার্ব করতে আসেন, এই বাংলাদেশে আপনাদের অনেক ইনভেস্টমেন্ট রয়েছে, আমরা এখনো কিন্তু কিছু বলি নাই, সবকিছু বন্ধ হয়ে যাবে, লেজ গুটিয়ে পালিয়ে যেতে হবে বাংলাদেশ থেকে।
এনসিপি সমর্থিত ন্যাশনাল প্রফেশনালস অ্যালায়েন্সের আত্মপ্রকাশ অনুষ্ঠানে দলটির শীর্ষ নেতারা বিএনপি ও জামায়াতের নির্বাচন কেন্দ্রিক কর্মকাণ্ডেরও সমালোচনা করেছেন।
নির্বাচনের এখনো তফসিল ঘোষণা করা হয় নাই, কিন্তু বিএনপি জামাতের মতো দলেরা তারা অস্ত্রের মহড়ায় তারা কে কার থেকে এগিয়ে যাবে সেই প্রতিযোগিতায় তারা লিপ্ত হয়েছে। আমরা দেখেছি যে অস্ত্র উঁচিয়ে গুলি করার মতো ঘটনা ঘটছে। এই বাংলাদেশ তো আমরা প্রত্যাশা করি না।
আমরা কোনো দলের কাছে সিট নেগোসিয়েশনের জন্য যাব না ইনশাআল্লাহ, আমরা নিজেরাই দাঁড়াবো। সিট বন্টনের পলিটিক্স বাংলাদেশে আর চলবে না। ছোট ছোট পার্টিগুলো রয়েছে, এগুলোকে পকেটে নেওয়ার জন্য যে তোমাকে অমুক আসনে দেওয়া হবে, এক বছর ঘুরিয়েছে, এখন তারা আমও গেছে ছালাও গেছে।
পাটোয়ারী বলেন, ক্ষমতায় গেলে বা এর অংশ হলে বেসরকারি চাকরিজীবীদের জন্য শনিবার ছুটি ঘোষণা করবে এনসিপি।
এসএসএফ যেটা আছে সেগুলো যমুনা বিভিন্ন জায়গায় উঠে অ্যাটলিস্ট সীমান্তে নিয়োগ করেন।
Alamgir Swapan, Jamuna news, Dhaka.